আপনি হয়তো এখনও বেঁচে আছেন, হাঁটছেন, কাজ করছেন, হাসছেনও, কিন্তু প্রশ্ন হলো, আপনার হৃদয় এখন কোথায়? মানুষ শরীর নিয়ে যতটা সচেতন, আত্মা বা হৃদয় নিয়ে ততটাই উদাসীন। আমরা পছন্দ করি স্মার্টফোন, উন্নত ক্যামেরা, সুন্দর জামা, কিন্তু ভিতরের মন, হৃদয় নামের জায়গাটা ধীরে ধীরে মরে যাচ্ছে, অথচ আমরা বুঝতেই পারছি না। হয়তো নামাজ পড়া হয়, কিন্তু খুশু নেই। কোরআন শুনি, কিন্তু হৃদয় নড়ে না। আল্লাহর নাম উচ্চারণ করি, কিন্তু চোখে পানি আসে না। এটা কি জীবিত হৃদয়ের লক্ষণ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেহে একটি মাংসপিণ্ড আছে, সেটা ঠিক থাকলে পুরো শরীর ঠিক, আর সেটা নষ্ট হলে পুরো শরীর নষ্ট। সেই মাংসপিণ্ডটি হল হৃদয়, কলব। আমরা আজ হৃদয়কে খাবার দেই না। এত ইনস্টাগ্রাম, ইউটিউব, সিরিজ, কিন্তু কোরআনের তিলাওয়াত নেই। গান, হারাম দৃশ্য, এসব দিয়েই প্রতিদিন হৃদয়কে বিষ খাওয়ানো হচ্ছে। আপনি জানেন কি, একদিন আপনার দেহটা কবরের মাটিতে যাবে, কিন্তু তার আগেই যদি হৃদয় মৃত হয়ে যায়, তাহলে জীবনের আসল মৃত্যু তো এখনই হয়ে গেছে। হৃদয়ের মৃত্যু মানে আল্লাহর ডাক শুনে না শোনা, আল্লাহর দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়া, আর দুনিয়ার মোহে এতটাই ডুবে যাওয়া যে আখিরাতের কথা শুনলে বিরক্ত লাগে। তবে আপনার জন্য এখনও আশা আছে। যদি চোখে এক ফোঁটা পানি আসে আল্লাহর ভয়ে, যদি একটিবার অন্তর কেঁপে ওঠে কোরআনের আয়াতে, তবে বুঝে নিন আপনার হৃদয় এখনও পুরোপুরি মরে যায়নি। এখনই সময়, কিছুক্ষণ একা বসে ভাবুন, আমার হৃদয় এখন কতটা আল্লাহর সাথে জড়িত। জীবনটা ছোট, আপনি হয়তো অনেক কিছু অর্জন করবেন, অনেক স্বপ্ন পূরণ করবেন, কিন্তু যদি হৃদয় মরে যায়, সবই ব্যর্থতা। আল্লাহ কাউকে তার বাহ্যিক সৌন্দর্যের জন্য পছন্দ করেন না। তিনি পছন্দ করেন সেই অন্তরকে যেটা কাঁদে, বিনয় করে, ফিরে আসে। আজ রাতেই ফিরে আসুন, হয়তো কাল আর সময় থাকবে না, কিন্তু আজ এই মুহূর্তে আপনার হৃদয়ের জীবন ফিরে পেতে পারেন।